Madhyamik result two thousand twenty four সত্যিকারে কি তোমরা দু তারিখে রেজাল্ট পেতে চলছো, কিংবা মাধ্যমিক যেদিন রেজাল্ট দেবে সেদিন কি তোমরা মার্কশিট সার্টিফিকেট পাবে এবং পাশের হার কত অবশ্যই থাকছে এই ভিডিওতে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো তোমাদের ফাইনাল কিন্তু মাধ্যমিক পরীক্ষার কিন্তু দেখো রেজাল্ট ঘোষণা হবে দু তারিখে, ঠিক আছে। এই দু তারিখে যে তোমাদের রেজাল্টটা ঘোষণা হবে এবং এই রেজাল্টের তোমাদের দিনক্ষণ যেদিন তোমাদের মার্কশিট দেবে, রেজাল্ট দেবে, সেদিন কি তোমরা মার্কশিট এবং সার্টিফিকেট তোমরা পাবে। তো এবং এবার এবারের এবারের পাশের হার কত থাকছে এই ভিডিওতে টোটাল তোমাদের আমি জানিয়ে দেবো। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু আমরা জানি এখানে সবাই অলরেডি জেনে গেছি যে তোমাদের মাধ্যমিক রেজাল্ট মাধ্যমিক রেজাল্ট কিন্তু দু তারিখে প্রকাশিত হতে চলছে পর্ষদ সূত্রের খবর, এবং হান্ড্রেড পার্সেন্ট তোমাদের দু তারিখ হতে চলছে। আর মাধ্যমিক পর্ষদের তরফে আগামী আগামী তরফে দেখো রেজাল্টের প্রকাশ করা হবে এবং পরীক্ষার্থীরা পরীক্ষার্থীরা নিজেদের রোল নম্বর অনুসারে কিন্তু জন্ম তারিখ দিতে হবে, তাহলে কিন্তু তোমরা অবশ্যই ফলাফল দেখতে পারবে। আর ডেসক্রিপশনে অবশ্যই যাবে, আমি ডিটেলস বলে দেবো কীভাবে তোমরা রেজাল্ট দেখতে পারবে। তো চলো দেখো দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার ফল। এবারে কিন্তু মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল আমরা জানি দোসরা ফেব্রুয়ারি, মূল বিষয় আমরা জানি দশই ফেব্রুয়ারি সেটা কমপ্লিট হয়েছে এবং ঐচ্ছিক বিষয় মানে অপশনাল সাবজেক্ট যেটি রয়েছে সেটি কিন্তু বারোই ফেব্রুয়ারি শেষ হয়েছে। আর এদিকে আমরা জানি দেখো, এটাও তোমাদের জানা দরকার অবশ্যই। দেখো এর আগে এর আগে এবারের বিশেষ করে এবারের পরীক্ষা শেষ হওয়ার একাশি দিনের মাথায় কিন্তু তোমরা রেজাল্ট পেতে চলছো। আর দু হাজার দু হাজার তেইশ সালে কিন্তু দেখো সেভেন্টি সিক্স দিনের মাথায় রেজাল্ট পাওয়া হয়েছিল, মানে প্রকাশ করা হয়েছিল। দু হাজার উনিশ সালে হয়েছিল অষ্টআশি দিনের মাথায়। তবে তোমাদের একাশি একাশি দিনের মাথায় কিন্তু তোমরা রেজাল্ট পেতে চলছো। আর অবশ্যই তোমরা কিন্তু দেখো মার্কশিট আর মার্কশিট আর রয়েছে সার্টিফিকেট, তোমরা কি একই সঙ্গে পাবে কি না আমি অবশ্যই জানিয়ে দিচ্ছি দেখো তোমাদের। তবে দেখো পর্ষদ সূত্রের খবর যতটা জানতে পারা গেছে বিভিন্ন সূত্রের মাধ্যমে, দেখো বিষয়টি নিয়ে আপাতত পর্ষদের তরফ থেকে কিছু জানানো হয়নি। তবে তবে পর্ষদ সূত্রের খবর কিন্তু দেখো দিনের দিনেই দিনের দিনই কিন্তু তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। তবে দেখো এবারে কিন্তু নিয়মটি একটি পরিবর্তন হতে চলছে, তার কারণ যেদিন তোমাদের মার্কশিট দেওয়া হবে মানে রেজাল্ট ঘোষণা হবে, সেই রেজাল্ট ঘোষণার দিনই কিন্তু তোমাদের মার্কশিট এবং সার্টিফিকেট দেওয়া হবে। আর অবশ্যই দেখো দোসরা মে আনুষ্ঠানিকভাবে কিন্তু মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হবে। আর সেদিন কিন্তু পর্ষদের একটি নির্দিষ্ট ক্যাম্প অফিস থেকে কিন্তু মার্কশিট আর তোমাদের সার্টিফিকেট বিলি করবে। আর সেখান থেকে তোমাদের কিন্তু স্কুল থেকে কিন্তু তোমাদের স্কুলের স্যার কিন্তু সেখান থেকে তোমাদের মার্কশিট সার্টিফিকেট নিয়ে যাবে। আর পাশের হার দেখো, এবারের পাশের হার কিন্তু দেখো বিভিন্ন সার্ভের মাধ্যমে পাশের হার এবার জানতে পারা গেল দেখো eighty six point seven percent এবং তার উপরে কিন্তু এবারে মাধ্যমিকের দু হাজার চব্বিশ কিন্তু পাশ হতে চলছে, অর্থাৎ দু হাজার চব্বিশ সালে দু হাজার দু হাজার চব্বিশ সালে এবারে মাধ্যমিক পরীক্ষায় পাশের হার হতে চলছে কিন্তু দেখো ছিয়াশি দশমিক সাত পার্সেন্টের কিন্তু উপরে। তো অবশ্যই আর নতুন নতুন আপডেট থাকলে অবশ্যই তোমাদের কিন্তু জানিয়ে দেবো। Thank you তোমাদের প্রিয় শিক্ষার্থীরা, thank you thank you thank you.